Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমরা যাব একটা নেমন্তন্ন বাড়িতে অন্নপ্রাশনের ভোগ খেতে। তো চলো রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রেডি হয়ে সবাই মিলে টোটোতে করে বেরিয়েও পড়েছি, অনেকটা প্রায় চলেও এসেছি। আমরা যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়ি। সেখানে পিসির নাতি হয়েছে, তাই তার মুখে প্রসাদ দেবে, অন্নপ্রাশন হবে আজকে, ওই জন্য।
আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর দেখো সবাই মিলে যাচ্ছি, শাশুড়ি মা, ওটা একটা জায়ের মেয়ে, একটা জাও আছে, আমি, তোজো। পিসি বাড়িটা তো গ্রামে, আর ওই জায়গাটা না আমার খুব ভালো লাগে। পিসিদের বাড়ির পাশেই একটা বড় নদী আছে, নদীর পাড়টা না সিঁড়ি করে দিয়েছে, তারপরে পাথর দিয়ে বেঁধে দিয়েছে পুরোটা, একদম দারুণ লাগে এখন। আর ওখানটায় ছবি তোলার জন্য বেস্ট জায়গা। তো চলো ওখানে গিয়ে ওই সব জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো যেতে যেতে একটা ট্রেন লাইনও পড়ে, ওই ট্রেন ব্রিজটার নিচ দিয়ে আমরা চলে আসলাম। এদিকটা কিছুটা মাটির রাস্তা আছে, আবার কিছুটা ঢালাইও হয়েছে। এখানকার সিনারিটাই এত সুন্দর, চারিদিকটা পুরো শান্ত, জমি, গাছপালা, খুব ভালো। এই তো প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর একটু পরেই ওখানে পৌঁছে যাব। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা পিসি বাড়িতে চলেও আসলাম। এখানে এসে দেখো এই পুচকুটা কান্না করছে, খাবে না।
এই যে ফুল, এই যে ফুল,
এখন দেখো পুচকুটাকে চান করানো হবে, সেই জন্য একটা গামলা পরিয়ে দিয়েছে, আর একটা গামছা পরিয়ে দিচ্ছে।
মায় নাই, মায় নাই।
লাল ড্রেস পরা মেয়েটা হলো পুচকুটার দিদি। তো দিদিও সেজে গুজে বসে গিয়েছে, ভাইয়ের অন্নপ্রাশন বলে কথা, নিজেকে তো একটু সাজতেই হবে না।
তাকাই না ইনি।
স্নান টান করানো হয়ে গেল। এখানে দেখো যেখানে পুজো হবে সেখানটায় পুজো হবে, তো সেখানটায় আমি চলে এসেছি। দেখো এরকম করে সুন্দর করে সাজিয়েছে সব কিছু। তারপর এখানে পুজো হবে, পুজোর জোগাড় যন্ত্র চলছে।
এই এটাই এটাই।
দেখো।
কি সুন্দর করে সাজিয়েছে না, বেলুন দিয়ে জায়গাটা দারুণ লাগছে। আর এখন দেখো পুচকুটার দাদুর শখ, গোপাল হয়েছে তো, তাই গোপালকে গোপালের মতোই সাজাবে, কিন্তু গোপাল তো কাকেতেই ভাসাচ্ছে। আর এখন পুচকুটাকে নিয়ে মন্দিরে বেরিয়েছে। তো মন্দিরে চলে এসেছে, এখন একটু পুজো হোক, তারপরে কোথাও বেরোবো।
এ হাসি কি।
এবার দেখো চলে এসেছে, ঘুমিয়ে গেছিল আর জেগে উঠে চলে এসেছে বাড়িতে। আর এখন বড় মা সব ফলগুলো কেটে নিচ্ছে। আর ওইদিকে দেখো কীর্তন হচ্ছে।
এই যে সেই পিসি বাড়ির এখানে নদী, এক সাইডে পাথর দিয়ে বেঁধে দিয়েছে, আর নামার সিঁড়িও আছে। নামছি এখন সিঁড়ি দিয়ে। ওই ওই পড়ে গেলি, পড়ে গেলি।
চার দস্যু নেমেছে নদীর ধারে, একটু ভয় নেই ওদের। দেখো কিভাবে ঝুঁকে ঝুঁকে নদীর জলে হাত দিচ্ছে।
তো যে আমরা চান করছিলাম না, ওই যে
এখানেও দেখো চার দস্যুকে।
পড়ে যা শুধু।
আর এবারে আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছি কয়েকটা।
আর এবারে আমাদের সবার কিছু ছবি দেখে নাও। ভিডিওটা তো বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।